হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা ডিজাইন চলে আসছে। একটা ডিজাইনের হচ্ছে চারটা কালার, একদম সফট একটা কাপড়ের, মাস্টার্ড কালার, স্কাই কালার, হচ্ছে পিঙ্ক কালার, আর একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। চারটা কালার। ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস আর খুব সফট একটা কাপড়ের মধ্যে। জাস্ট আগে ড্রেসটা দেখেন, তারপর হচ্ছে ড্রেসের সম্পর্কে বিস্তারিত বলি। ড্রেসের বডি আছে 48 ইঞ্চি। পুরা ড্রেসটা এরকম দেখেন কি গ্লেজ দিচ্ছে, জিরো সিকোয়েন্স করা, জিরো সিকোয়েন্স করা, পুরা গ্লেসি একটা ড্রেস। নিচে দেখেন একদম সুন্দর কাটওয়ার্ক করা, সুন্দরভাবে কাটওয়ার্ক করা, আর কি গ্লেজ দিচ্ছে দেখেন সিকোয়েন্সগুলো, পুরাটা এমব্রয়ডারি সিকোয়েন্স করা, এমব্রয়ডারি সিকোয়েন্স কাটওয়ার্ক, কাটওয়ার্ক করা ড্রেস কিন্তু খুব কম পাওয়া যায়। 48 হচ্ছে ড্রেসের বডি। আপনার স্লিভসেও কিন্তু কাজ পাবেন, এই যে স্লিভসেও কাজ আছে, এই যে স্লিভসেও হচ্ছে আপনার কাজ করা আছে। 48 বডি, লং আছে 49 ইঞ্চি, 49 ইঞ্চি লং আছে, 48 ড্রেসের বডি। ম্যাচিং করা একটা প্যান্ট পেয়ে যাবেন। সম্পূর্ণ দোপাট্টা একদম সফট একটা কাপড়, এই যে দেখেন আমার এই যে হাত দেখা যাচ্ছে, একদম সফট একটা কাপড়। সম্পূর্ণ দোপাট্টা বিশাল একটা, দেখেন জামার কাপড়ের সমানই দোপাট্টা, পুরা দোপাট্টা সুতার কাজ করা, তারপর মধ্যে সিকোয়েন্স করা, সুতার কাজ করা, সিকোয়েন্স করা, অল ওভার বডিতে পেয়ে যাবেন। এই সুন্দর ড্রেসটা আপনার রেড রোজ পেয়ে যাবেন মাত্র 650 টাকায়, 650। তো আমি এই ড্রেসটার কালারগুলো দেখিয়ে দিই, বাকি কালারগুলো দেখিয়ে দিই। এই ড্রেসটার প্রতিটা কালারই কিন্তু সুন্দর, জামা, ওড়না এবং হাতায়, হাতায় সহ কাজ করা, জামায়, ওড়নায়, হাতায় সহ কাজ করা। এই যে 48 বডি, এর চেয়ে বড় বডির দরকার হয় না। পুরা জামাটা একদম সফট একটা কাপড়, আর নিচে এরকম হচ্ছে কাটওয়ার্ক পেয়ে যাবেন। কাটওয়ার্ক করা সিকোয়েন্সগুলো একদম গ্লেসি, জিরো সিকোয়েন্স, ব্ল্যাকের মধ্যে হচ্ছে ব্ল্যাক সিকোয়েন্স। জাস্ট ড্রেসের কালার হচ্ছে চেঞ্জ হবে, বাট পুরা জামাটা একই রকম, জাস্ট কালার ভিন্ন হবে। পুরা ওড়নাটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। এই সুন্দর ড্রেসটা আপনারা রেড রোজ পেজে পেয়ে যাবেন 650 টাকায়। এই ড্রেসের হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা, প্যান্টের কাপড় পিঙ্ক কালার।
প্রাইস পেয়ে যাবেন 650 টাকা। ল্যাভেন্ডার কালারটা আরও বেশি সুন্দর, জাস্ট দেখেন, সেম যা দেখাচ্ছি তা। আর আপনারা তো অবশ্যই ডেলিভারি ম্যানের কাছ থেকে হচ্ছে যাচাই বাছাই করেই রাখবেন, যা দেখাচ্ছি তাই পাবেন। ব্ল্যাক কালার এমব্রয়ডারির মধ্যে ব্ল্যাক কালার সিকোয়েন্স, হাতায় সহ কাজ করা। ব্ল্যাক কালার এমব্রয়ডারির মধ্যে ব্ল্যাক কালার সিকোয়েন্স, হাতায় সহ কাজ করা পাবেন। এই সুন্দর ড্রেসটা আপনারা রেড রোজ পেজে পেয়ে যাবেন 650 টাকা। স্টক লিমিটেড আছে, যার যেটা ভালো লাগে জলদি করে নিয়ে নেন। একদম কিন্তু পাতলা কাপড়, এই যে আমার হাত দেখা যাচ্ছে, একদম সফট, মানে একদম সফট একটা নরম সুতি কাপড়। 650 টাকা। আল্লাহ হাফেজ।